পাথরগুলা
আর সাথে কিন্তু টেকেনে করে। নেক্সট একটা রয়েছে কলিজা মেরুন ইয়াকা থাকবে কি ভাইয়া?
খুলে যেতে
থাকছে পার্পেল কালারটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers দেখতে পাচ্ছ বিশাল ঘেরের একটা বরখা নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি, আর আমি আছি কিন্তু স্টাইল হাউজের। এটা কিন্তু একদম ভাইরাল কালেকশনটা। এটার উপরে এত সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, একদম প্যানেল আকারে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। আর এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, এই যে এগুলা কিন্তু এরকম করলেও উঠে যাবে না।
না, মেশিন ধরে খেতে হবে।
ওকে, এটার কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে, 400 ইঞ্চি প্লাস কিন্তু ঘের রয়েছে, হিউজ পরিমাণ কিন্তু বড় রয়েছে।
100% দুবাই, 400 ইঞ্চি প্লাস ঘের এটা। হ্যাঁ, এখানে কোনো ধরনের জয়েন্ট নেই, পুরোটাই ঘের, কোনো জয়েন্ট নেই। এখানে প্রায় আমরা 8 গজ কাপড় ইউজ করছি এখানে।
একদম রাউন্ড শেপের মধ্যে পেয়ে যাবে তোমরা। এটা ব্যাক পোর্শনটা কি ভাইয়া? প্লেন।
এটা ব্যাক পোর্শনটা প্লেন।
ওকে,
এটা পরার পরে খুব সুন্দর একটা কুচি হয়ে হয়ে থাকবে আর কি, অনেক ঘেরের কারণে।
আর এটা পরলে কিন্তু খুব সুন্দর একটা আউটলুক আসবে। ওকে, এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব।
হ্যাঁ, বিশাল ঘের। এটার ব্যাক পোর্শনটা আপনার প্লেন। এই পুরোটা দেখানো অনেক কষ্ট।
এই যে এটা থাকছে ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন পাবে, সাথে কিন্তু ম্যাচিং হিজাবও থাকছে। আর
এটার সাথে অনেক কিছু থাকতেছে, আমি দেখাচ্ছি একটা একটা। এটার সাথে আপনার হিজাব পাচ্ছেন একটা, এটার সাথে কয়েকটা জিনিস থাকবে, আমি জাস্ট একটা একটা করে দেখাচ্ছি।
ওকে,
এটা আপনার থাকবে বেল্ট, এটা বেল্ট থাকবে অ্যাডজাস্ট করার জন্য।
বেল্টটা
এরপর এটা হিজাব থাকছে, এরপর এটা নেকআপ থাকবে, এটা নেকআপ থাকবে ফুল, একদম ফুল সেট করা একদম নেকআপ থাকবে একটা।
ওকে,
তারপর যে হিজাবের মধ্যে আমরা দুই পাশে কাজ দিয়ে দিয়েছি।
দুই সাইডে কিন্তু প্যানেল পাচ্ছ। এটা কি চার পার্টে, তাই না ভাইয়া?
এখানেও সেম কাজটা করা আছে। হ্যাঁ, টোটাল 4 পার্ট।
ওকে, এটাও কিন্তু 100% তোমরা দুবাই চেরির মধ্যে পাবে।
আবার এখানে আমরা কাজ দিচ্ছি দুবাই চেরি।
আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত ভালো, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ কিন্তু।
হ্যাঁ, দুই পাশে কাজ করা আছে। হ্যাঁ, এটার প্রাইসটা আমরা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি।
এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
মার্কেটে এটা অনেকে 2250 টাকা, অনেকে 2200 টাকা সেল করে। আমরা সম্পূর্ণ, আপনারা ভালো করে জানেন, আমরা পাইকারি সেল করি, সরাসরি কারখানা প্রাইস মাত্র 1800 টাকা আমরা দিচ্ছি, মাত্র 1800 টাকা, 1800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকায় তোমরা 4 পার্টের কিন্তু বরখা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, 400 ইঞ্চি ঘের,
আর হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে। ওয়াও, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে।
মাত্র 1800।
তো তোমাদের যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এগুলো যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটাও কিন্তু আবার মধ্যে থাকছে, বাট এটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক পাবে।
এটা ভাইয়া অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে মাল্টি স্টোন দিয়ে কাজ করা থাকছে, আর এই স্টোনগুলো এত কোয়ালিটি ফুল, এই যে দেখো একদম খুব সুন্দর পিটানো করে কিন্তু বসানো রয়েছে।
এগুলো 1-1.5 বছরও কিছু হবে না স্টোনগুলো, পাথরগুলো।
আর সাথে কিন্তু টেকেনে করা রয়েছে, এই যে দুই সাইডে কিন্তু বেশ সুন্দর করে কুচি করা থাকছে।
হ্যাঁ,
এই যে এটা স্লিপেও খুব সুন্দর করে ক্রপ করা থাকবে, সাথে কিন্তু ম্যাচিং করে স্টোনে কাজ করা থাকবে এবং রাউন্ড আকারে কিন্তু নিচেও কিন্তু স্টোনে কাজ পাচ্ছ।
সেম কাজটা করা আছে।
মানে ভরপুর একটা কাজে তোমরা একটা বরখা পাচ্ছ।
এটা ফুললি আমরা নতুন কালেকশন আছে 2025-এ। পিছনে প্লেন।
এটা থাকছে ব্যাক সাইডটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাবে।
হ্যাঁ, হিজাব, হিজাবের মধ্যে দেখেন কাজটা, জাস্ট সেম কাজটা দিয়ে দিয়েছে,
এই যে হিজাবেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ পাচ্ছ। অনেক সুন্দর কালেকশনটা। এটারও কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
100% দুবাই চেরি। এটার প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কয়টা কালার ভাইয়া এটার মধ্যে?
কালার, হ্যাঁ, এটা কালার কালার আসবে 7-8টা কালার, এখন জাস্ট 3টা কালার দেখাচ্ছি।
ওকে, নেক্সট একটা রয়েছে কলিজা মেরুন কালারের মধ্যে।
খুলে যেতে হবে।
এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স।
মানে যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
হ্যাঁ,
এছাড়া তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
সাথে সেম হিজাব থাকছে, হিজাবও সেম কাজ থাকতেছে, একটু কমবে, হ্যাঁ প্রাইস কমবে।
ওকে, হোলসেলে কি প্রাইস কমবে ভাইয়া? কয় পিস নিতে হবে?
হোলসেল মিনিমাম 6 পিস।
6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেলে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
আর ভাইদের কালেকশনগুলো এত ভালো, তোমরা চাইলে কিন্তু 6 পিস নিতেই পারো।
প্রাইস 1500 টাকা। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারটা। ওয়াও, এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
1500 টাকা, মাত্র 1500 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
নেক্সট আরেকটা ডিজাইন আর কি, এটা কিন্তু তোমরা বরখার মধ্যে পাচ্ছ।
এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে। হ্যাঁ, বোরকা এমব্রয়ডারির মধ্যে
ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে স্টোনেরও কাজ থাকবে। আমি কাছ থেকে দেখিয়ে দিব। এই যে ফুললি কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, আর সাথে এই যে স্টোনের কাজ থাকছে, এটা থাকছে স্লিপের অংশটা। আর স্লিপটা কিন্তু তোমরা লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, যেটা অনেক বেশি চলতেছে এখন।
লুজ ফিটিং পাচ্ছে। হ্যাঁ রাইট, স্লিপের মধ্যে আরো গর্জিয়াস কাজ করে দিয়েছি আমরা হাতের মধ্যে।
ওকে,
আবার আলাদা একটু পার্ট করা আছে, ডাবল পার্ট।
ও এটা কোটি স্টাইলের মধ্যে থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
হ্যাঁ, ডাবল পার্ট, মাঝখানে প্লেন।
এটারও কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এটার লং কত হবে ভাইয়া?
পিছনে প্লেন। এটা লং দিয়ে যাবে 52 থেকে 56
এটা লং থাকবে 52 থেকে 56 পর্যন্ত। তোমাদের যার যে মানে লাগবে সাইজটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু দিয়ে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে।
হিসাবে কাজ করা থাকবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এর মধ্যে কালার আছে
এটার মধ্যেও কালার আছে, দেখিয়ে দেবো।
পার্পল কালার,
একটা থাকছে পার্পল কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারটা।
ব্ল্যাক কালার।
এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাবে তোমরা। হিজাব সহ 1400 টাকায় এই বরখা ভিউয়ার্স কোথাও পাবে না কিন্তু। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু আবায়ের মধ্যে থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ করা পাবে, সাথে কিন্তু স্টোনেরও কাজ থাকছে।
হ্যাঁ, উপরে নিচে সব জায়গায় কাজ করা।
এই যে খুবই গর্জিয়াস করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে স্টোনের কাজ করা থাকবে, ম্যাচিং স্টোন থাকবে। এই যে যেটা তোমরা যখন লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দেবে। এটারও ইয়াকা থাকবে কি ভাইয়া
এটা আবায়ের মধ্যে থাকছে। সাইজ হচ্ছে আপনার কাপড় দুবাই চেরি কাপড়, 52 থেকে 56,
কাপড়? ওকে, এটারও কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, সাইজ থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
প্রাইস 1600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। ব্যাক সাইডটা কিন্তু প্লেন হবে।
এটা আরেকটা কালার আছে, একদম প্লেন। হ্যাঁ, এটা কলেজের কালার।
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালার। এটা স্লিপে কিন্তু তোমরা ক্রপ পাবে, এই যে ক্রপ পাচ্ছ, সাথে কিন্তু বাটন ওয়ার্কও থাকবে।
হ্যাঁ,
এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকছে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর।
এটা চারটা কালার আছে, আমরা দুইটা কালার দেখাচ্ছি। প্রাইস 1600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে।
হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটা হচ্ছে ডাবল পার্টের এমব্রয়ডারি কাজ করা।
এটা তোমরা পিঁয়াজ কালারের মধ্যে পাচ্ছ, এটাও কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, অনেক সুন্দর,
এটার মাঝখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা কালেকশন একটার থেকে কিন্তু আরেকটারও বেশি হিট। প্রাইস থাকবে কত ভাই এটার?
1200 টাকা মাত্র। এটা এক পিসই আছে।
1200 টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হিজাবটা দেখেন, হিজাবের কাজটা একটু দেখেন, অনেক গর্জিয়াস হিজাবের কাজটা।
এই যে হিজাবের কাজটা এত নিখুঁত করে করা, এগুলো উঠে যাওয়ার কিন্তু কোনো চান্স নেই।
এটা এক পিসই আছে। 54, এক পিসে আছে।
এটা সাইজ থাকবে 54, এক পিসি আছে। যে যে আপুর ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
1200 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটাও তোমরা পিঁয়াজ কালারের মধ্যেই পাচ্ছ, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকছে।
সেম প্যাটার্নের মধ্যে। এটা একটু লাইট, এটা একটু ডিপ আর কি।
হ্যাঁ, লাইট আর ডিপের মধ্যে রয়েছে।
হ্যাঁ
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, নয়তো বা শপে এসেও দেখে শুনে নিতে পারবে।
এটার প্রাইস 1200 টাকা, সাইজ 54, এটা দুই পিস আছে।
ওকে,
স্লিভের এটা ওড়নাতে কাজটা একটু দেখেন।
এটা থাকছে হিজাবের কাজটা, অনেক বেশি সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের টেনশন করতে হবে না, ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
এটা
আর প্রাইস ছিল কত ভাই এটার?
1200 টাকা মাত্র।
এটার প্রাইস ছিল মাত্র 1200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই যে এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।